কোথায় ছিল তৃণমূল? তৃণমূলের নজন সাংসদ, তৃণমূলের নজন সাংসদ হাইকোর্ট। যদি কোনো তৃণমূলের বন্ধু থেকে থাকেন, কালকে এখানে দেওয়াল লিখবেন বা এখানে হোর্ডিং টাঙাবেন। নজন সাংসদ পার্লামেন্টে ভোট না দিয়ে সিএ এনআরসি কে পাস করতে সাহায্য করেছিল, আর এখানে দাঁড়িয়ে নাটক করেছে, ক্যাকা ছিছি ক্যাকা ছিছি, ওদের বিরুদ্ধে ভোট দিতে হবে। দুর্নীতি দেখছেন না পশ্চিমবাংলায় এত দুর্নীতি? ওই আখের রস যে ঘোরায় দেখবেন দুটো চাকা ঘোরে, একদিকে ডান দিকে ঘোরে, একটা বাঁ দিকে ঘোরে, দুটো চাকা এরকম গোল করে, আর মধ্যিখান থেকে আখ যায় আর রস বের হয়। আমি বলে রাখছি, পশ্চিমবাংলায় 2025 আর 2026 আস্তে আস্তে তৃণমূল ওই একটা চাকা অধীর আর একটা চাকা সেলিম, সব রস বার করে নেবে তোমাদের, দুর্নীতির রস বেরিয়ে যাবে। গত দু একদিন ধরে যেভাবে সৃজন ভট্টাচার্যের পোস্টার আর ফ্লেক্স ছিঁড়ছে তৃণমূল, তা দেখে বুঝেছি যে তৃণমূল ভয় পেয়েছে, সভা বলছে যাদবপুরে সৃজন জিতছে। আজকে মঞ্চ উপবিষ্ট মঞ্চের সভাপতি খোকনদা, কংগ্রেসের অমর ভট্টাচার্য, মঞ্চে উপস্থিত রবীন দেব, আমার বাম কংগ্রেসের বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আপনাদের নেতারা আসবেন, তার আগে আমি দু একটা কথা আপনাদের সামনে বলি। বলছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আস্তে আস্তে মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে দুর্নীতির পাহাড় তৈরি করেছে, আমার আগে আপনার এখানে যিনি বলছিলেন যে বামফ্রন্ট সরকারের সময় একটা নিয়ন্ত্রণ ছিল, আমি বলছি নিয়ন্ত্রণটা এখনো আছে, তৃণমূলের মধ্যে নিয়ন্ত্রণ আছে, তবে সেটা করাপশন করার নিয়ন্ত্রণ, অর্গানাইজ করাপশন কালীঘাট থেকে হয়। ওই কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের অর্গানাইজ করাপশন চলছে পশ্চিমবাংলায়। তার নিয়ন্ত্রণের ভাগ কি? তার নিয়ন্ত্রণের ভাগ হচ্ছে 25 রাখো, 75 পাঠাও। এই 75 আর 25 আমাদের বলছে বাম এবং congress সারা পশ্চিমবঙ্গ জুড়ে লড়াই করছে bjp আর তৃণমূলের বিরুদ্ধে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে bjp র হাতকে নাকি শক্ত করছে বাম আর congress. আচ্ছা, আপনারা বলুন, তৃণমূলের যে সমস্ত বন্ধুরা মাইকের শব্দ শুনছেন, যারা পতাকা নিয়ে দিদির পতাকা আজও বাঁধেন, তারা বলুন, গত 10 বছরে লোকসভাতে 69টা বিল পার্লামেন্টে পাশ হয়েছে, জনবিরোধী বিল, যে বিলগুলো মানুষের বিরুদ্ধে, জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার বিল, কৃষি বিল, এরকম অনেক 69টা বিল। প্রতিবাদ করছে কে? আরজেডি। প্রতিবাদ করছে কে? congress. প্রতিবাদ করছে কে? সমাজবাদী পার্টি। প্রতিবাদ করছে কে? আরএসপি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। পার্লামেন্টে মাইক বন্ধ করে দাও, মাইক বন্ধ করে দিয়ে তাদের পার্লামেন্ট থেকে তাড়িয়ে দাও। 10 বছর, একদিন দুদিন নয়, লম্বা 10 বছর। বলছে তৃণমূল কোথায়? বিরোধিতা করেছে bjp, বিজেপির বিরুদ্ধে বিরোধিতা করেছে? উত্তর না। বিজেপির বিরুদ্ধে শুধুমাত্র অনুপস্থিত থেকে 69টা বিল পার্লামেন্টে পাশ করতে সাহায্য করেছে, তার নাম তৃণমূল congress। দালালি যদি 10 বছরে কেউ করে থাকে, তার নাম তৃণমূল congress। এই ভারতবর্ষের বুকে বিজেপির হাত শক্ত করেছে। দেখেননি আপনারা গত নির্বাচনে 2019, 2014, 2019-এর পরে 21, দিল্লি থেকে নতুন একটা নিয়ে চলে এলো অ্যাটাচি করে। দিল্লি থেকে আসলেই না, ভোট আসলেই দেখবেন narendramodi আর অমিত শাহ অ্যাটাচি করে সিএ আর এনআরসি নিয়ে চলে আসে। ওই রাজধানী এক্সপ্রেস করে আসে, ট্রেনে করে নিয়ে আসে, আবার নির্বাচনটা মিটে গেলে হুড় হুড় করে সব পালিয়ে যায়, তখন আর সিএ এনআরসি থাকে না। আর কানে কানে সংখ্যালঘু ভাই বোনদের বললো, ভাই বামফ্রন্টকে ভোট this না বাবা, cpim কে ভোট দিয়ে কোনো লাভ হবে না, congress কে ভোট this না, তুই আমাকে দে বাবা, আমি বাঁচি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিজেপিকে ঠিকই দেবো, নাহলে bjp চলে আসবে। বলেছিল না? বলেনি? রাস্তায় রাস্তায় আমরা পোলারাইজ হতে দেখিনি, আমরা শূন্য হয়েছি, আমরা বিধানসভায় শূন্য হয়েছি 2021-এ। লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা ছিলাম, কিন্তু তাও আমাদের যৌথ আন্দোলন শূন্য হয়েছে। আমরা মানুষের কাছে গেছিলাম, কিন্তু মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে। আমরা দেখছি kolkata র রাস্তার রাজপথে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাদের সবার মনে আছে, তৃণমূলের বন্ধুরা শুনে রাখুন, মুখ্যমন্ত্রী স্টেজের মধ্যে বলছেন ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যা ছি ছি, আর পেছনে সব তাবেদারগুলো সব দৌড়চ্ছে একটা কর্ডলেস মাইক নিয়ে, দাঁড়াতে পারেন তো এক জায়গা স্বস্তি হবে, ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যা ছি ছি। আমি বললাম বাহ, এ তো দারুণ ব্যাপার, তাহলে বোধ হয় এর বিরুদ্ধে কিছু একটা করবে, বিতর্কিত বিল, পার্লামেন্টে congress বিরোধিতা করছে, cpim বিরোধিতা করছে, leftfront বিরোধিতা করছে, আরজেডি বিরোধিতা করছে, তাহলে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করে। ওরে বাবা, এটা সাংঘাতিক বিষয়। সারা দুনিয়া দেখছে টিভিতে, সারা দুনিয়া দেখছে যে একটা সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিভেদের একটা bill, discrimination among ethnic group, discrimination among religion হতে পারে না পার্লামেন্টে। সেই বিলটাকে তৃণমূল কি করলো? কোথায় ছিল তৃণমূল? তৃণমূলের 9 জন সাংসদ, তৃণমূলের 9 জন সাংসদ, I quote, যদি কোনো তৃণমূলের বন্ধু থেকে থাকেন কালকে এখানে দেওয়াল লিখবেন বা এখানে হোর্ডিং টাঙাবেন, 9 জন সাংসদ পার্লামেন্টে ভোট না দিয়ে সিএ এনআরসি কে পাস করতে সাহায্য করেছিল, আর এখানে দাঁড়িয়ে নাটক করেছে ক্যাকা ছিছি ক্যাকা ছিছি, ওদের বিরুদ্ধে ভোট দিতে হবে। এরা বলছে, আমরা বলছি আমরা বিজেপির সঙ্গে আপোষ করে চলি। বলুন, পশ্চিমবাংলায় নানা মাধ্যমে পশ্চিমবাংলায় প্রথম যদি পদ্ম ফুল ফুটিয়ে থাকে তার নাম কি? এই পশ্চিমবাংলায় প্রথম পদ্ম ফুল ফুটেছিল, দুজন সাংসদ গেছিল পশ্চিমবাংলা থেকে, একজন সত্যব্রত মুখোপাধ্যায় কৃষ্ণনগর, একজন দমদম কেন্দ্র থেকে তপন সিকদার, মন্ত্রীও ছিল তিনি। চিহ্নের নাম কি? পদ্মফুল। সমর্থন করছে কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2003 সাল পঞ্চায়েত নির্বাচন আপনি লড়েননি? বিজেপির সঙ্গে চার চারবার মন্ত্রী হয়েছিলেন বিজেপির দয়ায় কেন্দ্রে। তখন বিজেপির ম্যানিফেস্টোতে 370 ধারা ছিল না, অভিন্ন দেওয়ানি ছিল না, রাম মন্দির ছিল না। উত্তর দিতে পারবেন তৃণমূলের বন্ধুরা? আজকে বলছেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়ছি না। এই পশ্চিমবাংলা যেদিন বামফ্রন্ট সরকার চলে যায়, পশ্চিমবঙ্গে আরএসএস এর স্কুলের সংখ্যা কত? 382। রবীন্দ্র এখানে বসে আছে, 382, আজকে প্রায় 4000। তাই তো আমাকে বলা হয় না, রবীন্দ্রকে বলা হয় না যে আরএসএস ঠিক ছিলেন, তাই তো ওনার নাম দিয়েছে আরএসএস এর দুর্গা, কংগ্রেসকে সিপিএমকে বলে না। তাই বলছি যে দুর্নীতি দেখছেন না পশ্চিমবাংলায় এত দুর্নীতি, ওই আখের রস যে ঘোরায় দেখবেন দুটো চাকা ঘোরে, একদিকে ডান দিকে ঘোরে একটা বাঁ দিকে ঘোরে, দুটো চাকা এরকম গোল করে, আর মধ্যখান থেকে আখ যায় আর রস বের হয়। আমি বলে রাখছি, পশ্চিমবাংলা 2025 আর 2026 আস্তে আস্তে তৃণমূল ওই একটা চাকা অধীর আর একটা চাকা সেলিম, সব রস বার করে নেবে তোমাদের, দুর্নীতির রস বেরিয়ে যাবে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.